কার জন্যে কর রে মন এত ভাবনা রে, কার জন্যে কর রে মন এত ভাবনা রে। ওই নবী দন্তরাদে শহীদ হলো, অস্করানি খবর পাইল, খবর পাই অস্করানি দন্ত রাইল না। নবী দন্তরাদে শহীদ হলো, অস্করানি খবর পাইল, খবর পাই অস্করানি দন্ত রাইল না। ওসি একটা একটা করিয়া রে, একটা একটা করিয়া বক্তৃতা দিল ভাঙিয়া, তবু নিস্তরি বন্ধুর মন পাইল না। কার জন্যে কর রে মন এত ভাবনা রে। রে সত্তর মন চলার নিচে যাই বন্ধুরে দেখিতে, মদিনার লোক তারে যাইতে দিল না। ওরে সত্তর মন চলার নিচে যাই বন্ধুরে দেখিতে, মদিনার লোক তারে যাইতে দিল না। ও সেই একটা একটা করিয়া রে বক্তৃতা দিল ভাঙিয়া, তবু নিস্তরি বন্ধুর মন পাইল না। কাজনে কর রে মন এত ভাবনা রে, কাজনে কর রে মন এত ভাবনা রে।